সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। সো দর্শক, আমি আজকে দেখাবো আপনি কিভাবে আপনার ফেসবুক প্রোফাইল আপনি এরকম টি শার্টে কীভাবে প্রিন্ট করবেন বা কিভাবে এটি এডিট করবেন। এটি এডিট করে যখন আপনার বন্ধুদের দেখাবেন তখন কিন্তু আপনার বন্ধুরা অবাক হয়ে যাবে এবং আপনাকে বারবার বলতে বাধ্য হবে, ভাই তুই কিভাবে তুই টি শার্টে তোর নিজের ফেসবুক প্রোফাইল সেট করলি, আমাদের শেখা কিভাবে করব আমাদের দেখা, এটি বলতে কিন্তু বাধ্য হবে। সো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি এবং দেখাচ্ছি কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইল আপনার টি শার্টে প্রিন্ট করবেন বা টি শার্টে এডিট করবেন। সো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
সুপ্রিয় দর্শক, দেখতে পারছেন আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এবার দেখাবো কিভাবে আপনি টি শার্ট এডিট করবেন আপনার ফেসবুক প্রোফাইল দিয়ে। এটি করার জন্য যে কাজটি করবেন, ফার্স্ট অফ অল আপনি আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনার ফেসবুক আইডির যে প্রোফাইলটা, আপনি যে কাজটি করবেন আপনার ফেসবুক আইডির প্রোফাইলে চলে যাবেন। চলে যাওয়ার পরে যে কাজটি করবেন, আপনি এইখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। সো দেখতেই পারছেন আমি এইখান থেকে আমার একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। সো স্ক্রিনশট নেওয়া শেষ। এবার যে কাজটি করবেন, আপনি আপনার ফোনের ক্রোম ব্রাউজারকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনি টি শার্ট লিখে সার্চ করলে এরকম অনেক টি শার্ট কিন্তু আপনার ফোনে চলে আসবে। এবার যে কাজটি করবেন, আপনি নেট কানেকশানটাকে অফ করবেন। সো দেখতে পারছেন আমি অফ করলাম। অফ করার পরে এবার যে কাজটি করবেন, পিকচার ল্যাব অ্যাপ্লিকেশনটাতে ওপেন করবেন। সো দেখতেই পারছেন পিকচার ল্যাব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করার পরে আপনি যে কাজটি করবেন, এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনি ইমেজ সাইজটা নিয়ে নেবেন, বা আপনি এখানে দেখতে পারছেন যে এ ফোর, আপনি যে কাজটি করবেন এ ফোর এই অপশনটার উপর সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু এ ফোর চলে আসবে। তারপরে আপনি যে কাজটি করবেন, এইখানে দেখতে পারছেন যে লাইব্রেরি, আপনি লাইব্রেরি অপশনে ক্লিক করার পরে আপনি এইখানে দেখবেন যে ফ্রম গ্যালারি, আপনি যে কাজটি করবেন ফ্রম গ্যালারি এই অপশনটার উপর সিম্পলি ক্লিক করবেন। সো দেখতে পারছেন আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমার সেই কাঙ্ক্ষিত যে টি শার্টটা, আপনি যে কাজটি করবেন সেই টি শার্টটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি এখান থেকে অল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে ওকে করে দিবেন। সো দেখতে পারছেন আমার টি শার্টটা কিন্তু এখানে চলে এসেছে। এবার যে কাজটি করবেন, আপনি এইখানে দেখতে পারছেন যে প্লাস আইকন, আপনি যে কাজটি করবেন এই প্লাস আইকনে সিম্পলি ক্লিক করে দিবেন। সো দেখতে পারছেন ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে দেখতে পারছেন যে ফ্রম গ্যালারি, আপনি যে কাজটি করবেন ফ্রম গ্যালারি এই অপশনটার উপর সিম্পলি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি যে স্ক্রিনশটটা নিয়েছিলেন এবার স্ক্রিনশটটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে কাজটি করবেন এই বাটনটুকু কেটে দিবেন। কেটে দেওয়ার পরে যে কাজটি করবেন, আপনি এইখান থেকে আপনার নেভিগেশন বারটাও কেটে দিবেন। সো দেখতে পারছেন কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আপনি এই যে ছবির সাইজ এরকম করে নেবেন। করে নেওয়ার পরে যে কাজটি করবেন, আপনি টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার সাথে সাথে দেখতে পারছেন এইখানে কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলটা চলে আসবে এবং দেখতেই পারছেন এটা কিন্তু অনেক সুন্দর লাগছে এবং আমেজিং লাগছে। আপনার টি শার্টটাও যদি সাদা হতো তাহলে কিন্তু অনেক সুন্দর লাগতো, মানে এই সাদায় সাদায় মিলে গিয়ে কিন্তু আরোটা অ্যাট্রাকটিভ লাগতো। সো দেখতেই পারছেন আপনি এরকমভাবে খুব সহজে আপনার টি শার্টে আপনার ফেসবুক প্রোফাইল এডিট করতে পারবেন। সো এবার এটি সেভ করার জন্য যে কাজটি করবেন, আপনি এখানে দেখতে পারছেন যে শেয়ার আইকন, আপনি যে কাজটি করবেন এই শেয়ার আইকনে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরে সেভ টু গ্যালারি, সো এটা এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা সেভ হয়ে যাবে।